আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটি MicroJobSite, যেটার নাম হচ্ছে gigclickers. এটা সম্পূর্ণ একটা বাংলাদেশি ওয়েবসাইট, যেখানে হচ্ছে আপনারা ছোট ছোট টাস্ক কমপ্লিট করে প্রতিদিন একশো থেকে দুশো টাকা ইনকাম করতে পারবেন। আমরা হচ্ছে এই ওয়েবসাইটে আসার পরে ওয়েবসাইটে আসার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, যেখানে আপনারা বিভিন্ন প্রকার তাদের যে ডিল মার্কেট প্লেসের যে ইউআই বা যে ফাংশনগুলো আছে সেগুলো এখানে দেখতে পাবেন। এখানে আসার পর আপনারা বিভিন্ন প্রকার ফাংশন বা এফএকিউ যেগুলো আছে সেগুলো এখানে দেখতে পাবেন। ওকে, তারপরে এখানে আসার পর আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কি করে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে দেখতে পাবেন যে সাইন আপ বাটন, অথবা নিচে দেখতে পাবেন যে গেট সাইন আপ নামে একটা বাটন দেওয়া আছে। জাস্ট এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার ফার্স্ট নেম এবং একটা ইউজার নেম দিবেন। দেন হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা অবশ্যই আট ক্যারেক্টার হতে হবে, তো আট ক্যারেক্টার এখানে পাসওয়ার্ড দেবেন। দেন কনফার্ম পাসওয়ার্ড এবং কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি যে কান্ট্রি থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন সেই কান্ট্রি সিলেক্ট করার পরে তাদের ওই privacy policy and term condition agree এগ্রিতে এখানে টিক দিবেন। টিক দেওয়ার পরে রেজিস্টার now click দিলে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট করতে সময় এখানে আপনার নাম ঠিকানা হচ্ছে আপনার এনআইডি অনুযায়ী দিবেন। পরবর্তীতে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগে ওক্ষেত্রে আপনাদের কাজে লাগবে। ওকে, তো আজকের এই ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আপনারা ক্লিক দিলে এই ওয়েবসাইটে চলে আসবেন। ওকে, তো আমার অলরেডি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, যার জন্য আমি এর অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম না। তো আপনারা এভাবে হচ্ছে এখানে সাইন আপ করে নেবেন। আমি হচ্ছে আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। সাইন আপ করার পরে আপনি হচ্ছে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে হচ্ছে আমাদের জব পেজে নিয়ে আসবে। তো এখানে আমাদের টাস্কগুলো সহ হচ্ছে যে এই ছোট ছোট টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে আপনারা হচ্ছে আর্নিং করতে পারবেন। যেমন জিমেল তৈরি তৈরি করার, দেন হচ্ছে Twitter account sell, watch video, sign up task, then হচ্ছে ইউটিউব ভিডিও অ্যাডস ক্লিক। তো এখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে হচ্ছে ওদের প্রথমে আপনাকে এখানে একটা সিকিউরিটি কোয়েশ্চেন দেওয়া লাগবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট সিকিউরিটির জন্য। তো আমি এখানে আমার একটা সিকিউরিটি নাম সিকিউরিটি কোয়েশ্চেন দিয়ে রাখতেছি, যেমন হচ্ছে, তো আপনারা প্রথমে ক্লিক দেওয়ার পরে যে টাস্কে ক্লিক দিবেন, দেন হচ্ছে এখানে আপনাকে একটা সিকিউরিটি আনসার দিতে বলবে। তো আপনারা সেই আনসারটা দিবেন, দেওয়ার পরে আপনাদের ওই টাস্কে নিয়ে আসবে। তো এখানে আপনারা দেখতে পাবেন যে কাজের যে বিস্তারিত এখানে দেওয়া আছে। দেন হচ্ছে নিচে আসার পরে এখানে আপনার কি কি প্রুফ সাবমিট দিতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। তো যেহেতু এটা বাংলাদেশি ওয়েবসাইট, তো এখানে রিকোয়ারমেন্টগুলো বাংলাতেই দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে সহজেই হচ্ছে এই টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করতে পারবেন। ওকে, দেন হচ্ছে এখানে আপনারা উইথড্র কীভাবে করবেন। তো আপনাদের এখানে উইথড্র করার জন্য মিনিমাম হচ্ছে ষাট ডলার আর্নিং করা লাগবে। তো আমি এখান থেকে প্রোফাইল থেকে উইথড্র অপশন আসার পরে এখানে দেখতে পাবেন যে আপনারা নগদ, বাইন্যান্স এবং পেয়ার, দেন হচ্ছে বিকাশের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে ষাট ডলার, এখান থেকে তারা হচ্ছে বিশ পার্সেন্ট ফি কাটবে। ওকে, তো আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যখন ষাট ডলার হয়ে যাবে তখন হচ্ছে আপনি এখানে নগদ, বিকাশ অথবা বাইন্যান্সে আপনার যে কোনো মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আমরা বাংলাদেশি যারা আছি তারা হচ্ছে নগদ অথবা বিকাশের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন খুব সহজেই। আর ইন্ডিয়াতে অথবা অন্যান্য কান্ট্রি থেকে যারা আছেন আপনারা হচ্ছে এখান থেকে বাইন্যান্স অথবা পেয়ারের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য জাস্ট আপনার এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, দেন হচ্ছে আপনি কত অ্যামাউন্ট উইথড্র করতে উইথড্র করতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিবেন, দেন সাবমিটে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্ট উইথড্র কমপ্লিট হয়ে যাবে। দেন হচ্ছে আপনাকে সাত দিন বা তিন দিনের মধ্যে আপনার ওই উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো আপনারা এখানে চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ছোটো ছোটো টাস্কগুলো কমপ্লিট করে আর্নিং করতে পারেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি হচ্ছে প্রতিনিয়ত বিভিন্ন প্রকার টপিকের উপর ভিডিও দিয়ে থাকি আমার এই ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে পর্যন্ত দেখা হবে আপনাদের সাথে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।